গতকালকে হঠাৎ করে তারেক রহমানের যে বাসভবন এরিয়া আছে অর্থাৎ গুলশান ওনার বাড়ির আশেপাশে যে এরিয়াগুলো আছে খুবই নজরদারিতে আছে তো সেখান থেকে দুইজনকে আটক করেছে পুলিশ এবং সিএসএফ অর্থাৎ চেয়ারপারসন সিকিউরিটি ফোর্স এটা সম্ভবত আগে বেগম খালেদা দিয়ার জন্য কাজ করতে এই ফোর্স এখন জনাব তারেক রহমানের জন্য কাজ করে তারা আটক করেছে গতকালকে সকাল দশটা পঞ্চাশ মিনিটে গুলশানের একশো বাসভবনের সামনে থেকে দুইজন ব্যক্তিকে আটক করে এর মধ্যে নাম হচ্ছে রুহুল আমিন বছর আর ওনার বাড়ি কোথায় নিজেকে চাঁদপুর জেলার মতলব দক্ষিণ উপজেলার বাসিন্দা বলে পরিচয় দিয়েছেন কারা কারা আছেন ওনাকে চিনেন কিনা তবে ছবি টবি আমরা পাইনি আচ্ছা পুলিশের বক্তব্য হচ্ছে ওই ব্যক্তি মানে এই আহ রুহুল আমিন বাসা ও গাড়ির বিভিন্ন দিক থেকে ছবি তুলছিলেন এখন তারেক রহমানের বাড়ির আশেপাশে গিয়া আপনি ছবি তুলতেছেন মানে সেলফি না এরকম একটা আছে না যে সেলফি ওরকম না বিভিন্ন দিক থেকে তিনি ছবি তুলতেছিলেন আর এই বিষয়টি সন্দেহজনক মনে হয়েছে আপনার আহ চেয়ারপারসনের যে সিকিউরিটি ফোর্স আছে পাশাপাশি পুলিশেরও আর এই সন্দেহ থাকার কারণে পুলিশ তাকে আটক করে আটক করার পর তাকে ব্যাপক জিজ্ঞাসাবাদ করা হয় তারপর তাকে ছেড়ে দেওয়া হয় মজার বিষয় হচ্ছে এর কিছুক্ষণ পরেই এই ধরেন মিনিট পরে সেখানে ওই একই বাসভবনের সামনে থেকে মোহাম্মদ ওমর ফারুক নামের অপর এক ব্যক্তিকে আটক করা হয় তার পরিচয় তাৎক্ষণিকভাবে নিশ্চিত হওয়া যায়নি পুলিশের দাবি সন্দেহভাজন হিসাবে ওই ব্যক্তির দেহ তল্লাশি করে মাদকদ্রব্য পাওয়া গেছে এখন আটক দুইজনের বিরুদ্ধে গুলশান থানায় আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে বলে জানিয়েছে পুলিশ এখন হতে পারে এখানে বিভিন্ন রকম ইস্যু যে ধরেন হয়তো নর্মালি তারা ছবি তুলছে এটাও হইতে পারে তবে যেহেতু তারেক রহমান এই এলাকায় বসবাস করেন এই বাড়ির আশেপাশে অনেক কিছু যেখান থেকে ওনার বাড়ি দেখা যায় বাড়ির ভিতর দেখা যায় সো প্রত্যেকটা বাড়ির আশেপাশে কিন্তু পুলিশের গোয়েন্দা সেলের বিএনপির সার যে সেলগুলো আছে তারা কিন্তু নজরদারি করছে সিসি ক্যামেরা তো আছেই হইতে পারে যে গাজা নিয়ে গেছে এখন তারা এমন করছে গাজা পাওয়া গেছে আবার হতে পারে কোনো মোচিব থাকতেই পারে কারণ বাংলাদেশে রাষ্ট্রপ্রধানদের পরিণতি তো এমনই হয়েছে বা বিভিন্ন সময় যে হাদি বা অনেক কিছু ঘটতেছে এই দেশে সো কোনো কোনো ছোট জিনিসকে কিন্তু হালকা নেওয়ার সুযোগ নাই আর আপনারা যারা অতি উৎসাহী নেতা আছেন বা সাধারণ মানুষ আছেন গুলশানে গেলাম তারেক রহমান বাড়িটা দেখলাম একটা সেলফি তুলি একটা ছবি নেই আপনি কিন্তু বিপদে পড়তে পারেন এই মুহূর্তে কারণ এই সময়টাতে ওনার নিরাপত্তা ইস্যুটা খুবই গুরুত্বপূর্ণ ভাবে দেখছে সরকার এবং বিএনপি আমরা চাই বাংলাদেশের প্রত্যেকে নিরাপদ থাকুক এটা রাষ্ট্রের দায়িত্ব নিরাপত্তা নিশ্চিত করে সংবাদ পড়ি তাহলে সম্মিলিত আমরা কি পাই যে জুলাই অভ্যুত্থানে অংশগ্রহণকারী জুলাই যোদ্ধা বা জঙ্গি তাদেরকে দায় মুক্তি ও আইনি সুরক্ষা দিতে তারা অধ্যাদেশের উদ্যোগ নিয়েছে এবং এই বিষয়ে খসড়া প্রস্তুতের জন্য আইন মন্ত্রণালয়কে অনুরোধ করেছে এবং সেখানে খুবই খুবই খেয়াল করার বিষয় যে তারা বলছে উনিশশো সালের মুক্তিযোদ্ধাদের দায় মুক্তির মডেল অনুসরণে আলোচনা হয়েছে তার মানে মুক্তিযোদ্ধারা মব ছিল কি বোঝাচ্ছে শুধুমাত্র জুলাই জঙ্গিদেরকেই তারা রক্ষা করছে না জুলাই জঙ্গিদের সাথে উনিশশো সালের মহান মুক্তিযোদ্ধাদের তুলনা করছে দেখেন উনিশশো সালে মুক্তিযুদ্ধ কিভাবে হয়েছিল সেখানে কি আর ও চব্বিশ কি চব্বিশের পুলিশ কি পাকিস্তানি পুলিশ চব্বিশের মিলিটারি কি পাকিস্তানি মিলিটারি উনিশশো সালে তাও তো পাকিস্তানিরা নাকে খদ দিয়ে স্যারেন্ডার করার পরে তাদের যথাযথ শাস্তি বা যে যুদ্ধ বন্দীদের যে প্রক্রিয়া সেই প্রক্রিয়া তাদেরকে মুক্ত মুক্তি দেওয়া হয়েছে তাদেরকে তো তাদের উপরে তাদেরকে তো আমরা হত্যাও করে ফেলতে পারতাম তো সেটা তো করা হয়নি পুলিশকে কি করা হয়েছে নির্বিচারে হত্যা করা হয়েছে ধরে ধরে আপনি বলছিলেন এই যে বানিয়া চং এর ঘটনাটি সন্তোষ চৌধুরী এত এত পুলিশ রেখে মানে ওখানে অনেক পুলিশ ছিলেন পঞ্চাশ থেকে পঁয়ষট্টি জন বলা হয় শুধু এই হিন্দু ব্যক্তিকে কেন্দ্র করে মানে টার্গেট করে তাকে কিন্তু তারা ছিনিয়ে নিয়ে হত্যা করলো এখানে কিন্তু একটা ধর্মীয় পৈসচিকতা আছে এরপরে আচ্ছা এই এই ইউনুস সরকার সরকার কি বলছে আরো যে তারা বলছে যে সাম্প্রতিক গ্রেপ্তার ও আন্দোলনের দাবির প্রেক্ষিতে বিষয়টি গুরুত্ব দিয়ে বিবেচনা করা হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দাবি মতো দু সালের পয়লা জুলাই থেকে আস আট আগস্ট পর্যন্ত কর্মকাণ্ডের দায়ে মুক্তি দেওয়ার বিষয়টি বইটি কর্মকাণ্ড মানে কি কর্মকাণ্ড কি আমরা তো জানি এই যে যত ধরনের খুন খারাবি যা কিছু করেছে লুটপাট ভাঙচুর অগ্নিসংযোগ সব দায় মুক্তি দেওয়া হবে কাদেরকে বিরোধী তথা সবকিছুর আয়বায়ক এই যে শরীফ উসমান হাদি হত্যা মামলা অভিযোগপত্র দাখিলের ঘোষণা দেওয়া হয়েছে এবং মামলাটিকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়ার কথা জানানো হয়েছে পাশাপাশি সাম্প্রদায়িক সম্প্রীতি সুরক্ষা গুজব প্রতিরোধ সীমান্ত নিরাপত্তা ও আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে তিনটি জিনিস খেয়াল করেন সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা গুজব প্রতিরোধ সীমান্ত নিরাপত্তা ও আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে এখানে দেখুন তাদের বদমাশিটা সাম্প্রদায়িক সম্প্রীতি মানে কি মানে তারা বলতে চাইছে না যে হিন্দুদের উপরে যে গণহত্যা চলছে এটা তারা বলবে না এটাকে বলছে তারা সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হয়েছে মনে হচ্ছে যে একজন হিন্দু ব্যক্তি একজন মুসলমানকে সে কাতুকুতু দিয়েছে সে তাকে যাত্রী ধরে একটা আছাড় দিয়েছে এই জিনিসটা আসলে ঠিক না তারপরে গুজবের কথা গুজব কারা ছড়ায় এই ইউনুসের প্রেস উইং যে পরিমাণ গুজব ছড়িয়েছে বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী এইরকম গুজব আর কেউ ছড়ায় নাই উদাহরণ লাগবে কতগুলো বলবো এরপরে হচ্ছে তারা বলছে আহ আরো কি কি মানে এই পুরো বিষয়টাই হচ্ছে যে এক ধরনের চক্রান্ত প্রতারণা আমি যদি সাম্প্রদায়িক সম্প্রীতি জিনিসটি ধরি কয়েকটি ছবি আমি দেখাই সুলতান আপা যদি আপনি আমাকে অ্যালাউ করেন এটা তো পরাজিত তারা যেভাবে এই এই রাজাকার আলবদর এবং যে জামাতি ইসলাম গ্যাং এরা আসলে নামে বে নামে অনেকগুলো শাখা তো তারা তো উনিশশো একাত্তরের গ্লানি এখনো বয়ে বেড়াচ্ছে এবং সেটাকে ধামাচাপা দেওয়ার জন্য প্রথমে কি করলো তারা বললো যে জুলাই আর মানে চব্বিশ একাত্তরের ঊর্ধ্বে তারপরে বললো চব্বিশ একাত্তর সমান সমান তারপরে বললো চব্বিশ আলাদা একাত্তর আলাদা মানে যতবার পেরেছে তারা চেষ্টা করেছে একাত্তরকে মুছে দিতে কারণ তাদের মূল তার টার্গেট একাত্তর এবং পাকিস্তান পন্থায় ফিরে যাওয়া একটা জাতিগোষ্ঠী কত বড় নির্লজ্জ হলে পরে একটা পরাজিত অপশক্তি সেই পাকিস্তান নাকে খদ দিয়ে আমাদের কাছে স্যারেন্ডার করে পালিয়ে গেছে মানে তারা যুদ্ধ যুদ্ধ মানে আর করব না মাপ চাই জীবন নিয়ে তারা তাদের দেশে গেছে এবং উনিশশো থেকে আজকের দিন পর্যন্ত আমাদের এক টাকার সাথে তাদের টাকার পাল্লা দিলে তাদের রুপি দুই টাকার উপরে চলে যাচ্ছে এরা মানে ধ্বংসের দিকে পাকিস্তান ধ্বংসের একটা উদাহরণ ভিক্ষুকের জাতি হিসাবে পরিচিত আন্তর্জাতিক ভাবে বিভিন্ন দেশ আরবের দেশগুলোই সো কল সেই সাতান্নটা মুসলিম দেশ তারা অনুরোধ করে পাকিস্তানে ভাই মাপ চাই ভাই ভিক্ষুক পাঠিস না এখন যদি পাকিস্তানের ইকোনমি আমাদের চেয়ে বেশি হওয়ার দরকার নেই সমান সমান থাকতো তাহলে পরে এই যে পূর্ব পাকিস্তান মানে পূর্ব বাংলার যারা রয়েছে তারা তো বাংলাদেশ বলে না পূর্ব বাংলা বলে তো তারা তাদের বক্তব্য কি তারা চায় যে আচ্ছা ঠিক আছে আমরা পাকিস্তানের সাথে মিলে যাব এরকম প্রকাশ্য তারা ব্যানার ফেস্টুন নিয়ে রাস্তায় নামতো ভারতের ইকোনমির মতো যদি পাকিস্তান হতো তাহলে তো কোনো মানে কোনো কথাই থাকতো না যে তারা এক কথায় বলতো যে আমরা পাকিস্তানে ফিরে যাব পাকিস্তানের সাথে কোয়ালিশন করব আমরা হাম এক হে হাম উদার ইদার এক হে এরকম কথাবার্তা বলতো তারা বলে প্রকাশে বলতো যে আজকে থেকে আসলে বাংলা টাংলা কিছু না আমরা উর্দু উর্দুতে কথা বলবো তো সেই বিষয়টা পারছে না কারণ পাকিস্তান তলানিতে গেছে আমাদেরকে নিয়ে ডোবার কথা ছিল মহান নেতা বঙ্গবন্ধুর কারণে আমরা সেই যাত্রায় রক্ষা পেয়েছি মানে এই উনিশশো আমাদের শুধু মুক্তিরই সনদ নয় এটা এটা আমাদেরকে আমাদের সার্বিকভাবেই আমাদের সাহায্য করেছে এখন পরাজিত শক্তি সবসময় পরাজয়কে নিয়েই তারা আঁকড়ে থাকতে চায় তারা চাইছে এখন এটাকে পাকিস্তান কোনোভাবে করতে এবং সেই স্টাইলে সব কিছুতেই প্রমাণ করছে যে তারা সেদিকে যাচ্ছে এবং ইউনুৎসাহী তাদের মানে দেখেন বন্ধুগুলো কিন্তু একদম মিলে যাচ্ছে উনিশশো একাত্তরে আমাদের শত্রু কারা ছিল বন্ধু কারা ছিল চীন আমেরিকার ভূমিকা কি ছিল তো ওরা বঙ্গবন্ধু হত্যা পরবর্তী কবে আমাদের বাংলাদেশে উন্নতি চেয়েছে পাকিস্তানকে খয়রাত দেওয়ার মধ্যে সবচেয়ে বড় দেশ কোনটি কোন দেশ পাকিস্তানকে সবচেয়ে বেশি অর্থ সাহায্য তথা খয়রাত দেয় আর কি হ্যাঁ এটা বিশ্ব ব্যাংকের থ্রুতে হোক যে কোন ভাবে হোক এটা সেটা হচ্ছে আমেরিকা এই ভারতীয় উপমহাদেশের এই এই যে আমাদের সাউথ ইস্ট এশিয়ায় আমেরিকার ভালো বন্ধু কে পাকিস্তান তো মানে আপনি জঙ্গিবাদ বলেন যত আকাম কুকামের বন্ধু কিন্তু পাকিস্তান আহ আমেরিকার ভারতকে দিয়ে আমেরিকা এরকম কিছু করাতে পারে না হ্যাঁ চীন বন্ধুর বন্ধু শত্রু বা শত্রু শত্রু বন্ধু হিসাবে ভারতের সাথে আমেরিকার বন্ধুত্ব আছে কিন্তু সেটা গিভ অ্যান্ড টেকের বন্ধুত্ব একদম গোলামের জাতি হচ্ছে এই পাকিস্তানিরা তারা কিন্তু কোন শর্ত পাকিস্তানের মিলিটারিদের দেখেন কোন শর্ত কোনো কিছু ছাড়া তাদের দেশের প্রধানমন্ত্রী গিয়ে ওই বিভিন্ন আন্তর্জাতিক দরবারে বলে ট্রাম্পকে একটা নোবেল দেওয়া যায় না মানে তাদের চিন্তা নাই তাদের নিয়ে ট্রাম্প কবে নোবেল এই বিষয়ে দালালি করে তো কত বড় ভৃত্ত এই দেশ এবং সেই ভৃত্তের ভৃত্ত হতে চায় জামাত ইসলাম এবং তাদের অন্যান্য রাজাকার উইং গুলো আপনি দেখেন তারা এই যে ব্যারিস্টার আপনি বলবেন ব্যারিস্টার শাহরিয়ার এস এম শাহরিয়ার কবির বলেন ফুয়াদ বলেন এদের পড়াশোনা করাইছে কে ফুয়াদ এখন বাংলাদেশে নির্বাচন করার জন্য টাকা তুলছে কয়েকদিন আগে যারা যেরকম টাকা তুলেছে মানে টাকা দাও মানে তাদের ভাব দেখেন কি প্রেম জনগণের জন্য তারা সব করবে মানে আমাকে টাকা দাও নির্বাচন করবো তাহলে তোমাদের একদম তোমাদের উদ্ধার করে ফেলবো মনে হচ্ছে বাংলাদেশের মানুষ আর উদ্ধার হইতেছে না তাদের টাকা দিলে তারা সেই টাকায় নির্বাচন করবে এবং জনগণকে উদ্ধার করবে কত প্রেম জনগণের উপরে তুই ব্যারিস্টার ইপড়োস কেমনে আপনি ফুয়াদে প্রশ্ন করেন তোমার নির্বাচন করার টাকা নাই তুমি লন্ডনে যাই বেরিস্টার পড়ছো কেমনে এই উত্তর না কারণ জামাত ইসলামের টাকায় তারা বেশ পড়েছে এখন আপনি বলবেন যে ফুয়াদের মতো অসভ্য বা এই যে এস এম কি সারিয়ার এরকম শিশির মুনির এদেরকে জামাত তৈরি করেছে কোনো ভালো মানুষ খুঁজে পায় নাই আচ্ছা আপা কোনো ভালো মানুষ জামাত ইসলামের টাকায় পড়তে যাবে আপনি যাবেন কোনো তো যাবে না এই ধরনের ছছড়া অসভ্য বর্বর যেগুলোর কোনো পটেশনাল নাই শুধু একটা ডিগ্রি ওখানে থেকে নি আসার জন্য যাচ্ছে করতে হচ্ছে এবং তারা লন্ডনে থেকে মানুষের টাকা পসা মেরে দিয়েছে সরকারের টাকা পসা মেরে দিয়েছে বাংলাদেশেশ এখন বাংলাদেশ তার 14 গোষ্ঠী উদ্ধার করবে কিন্তু যেহেতু তাদের নামের সাথে ব্যারিস্টার আছে তাই তারা এটা ঢাল হিসেবে ইউজ করে আপনি দেখবেন অনেক নারীরা হিজাবি না তাদের তারা কিন্তু জামাতের পক্ষে কাজ করে এগুলো তাদের এই যে গুপ্ত এই যে গুপ্ত দল এবং এই গুপ্তদের এজেন্ডা 71 এ যা করেছে আজকে তাই করেছে অবাকor কিছু নাই হ্যালো লালবাদরের দেশ সরি এখন আর লালবাদর বলবো না লালবাদর বললে আসলে ঠিক জমতেছে না লাল নড়ীদের দেশ পালা লাগবে এখন বলেন লাল নড়িদের দেশ কেন বলবো নড়ি বলতো শুধু মেয়েদের গেলি নব্র আমার কাছে সবাই সমান আপনি ছেলে হন মেয়ে হন আপনারা সবাই নদী লাল নড়ি লাল নড়িদের দেশে এখন কি চলে লাল এদের দেশে এখন চলতেছে মুস্তাফ বিএসকে কেন আইপিএল খেলতে দেওয়া হবে না সেই জন্য আমরা আইপিএল কাট করবো আইপিএল হইতেছে ইন্ডিয়ানদের একটা ঘরোয়া ক্রিকেট লিগ ইন্টারন্যাশনাল কোনো ম্যাচও না সেইখানে মুস্তাফিজরা খেলতে দিল কি দিলো না এবং সেখানে তো নিলাম হয় খেলোয়াড়দের নিজ থেকে ওখানে অ্যাপ্লাই করতে হয় কেউ তো ঘর থেকে এসে ডাইকে নিয়ে যায় না তো বইকট ইন্ডিয়ার মধ্যে মুস্তাফিজ কেন গিয়ে ইন্ডিয়াতে অ্যাপ্লাই করলো হ্যাঁ কি দরকার ছিল তার ইন্ডিয়ান ঘরোয়া ক্রিকেট লিগে খেলার আইপিএল এ খেলার চিটা ছিল এবং আমাদের আশিফ নজরুল সে বলল আমরা আইপিএল কি জানি কি এটার কি কি জানি সম্প্রচার টেলিকাস্ট করতে দিব না বাংলাদেশে দিস না বাংলাদেশের পোলাপান এমনি ও টিভি চ্যানেলে দেখে না মোবাইলে গেম দেখে তো ওদের দিলি কি দিলি না সেটা তার মোটেই বদার নেই যে বাঙ্গুতুন চদুরা নড়ির লাল নড়িগুলা লাল মাগিরা সারাক্ষণ ইন্ডিয়া বয়কট বয়কট ইন্ডিয়া বয়কট ইন্ডিয়া করে এরাই সবার আগে গিয়ে গিয়ে ইন্ডিয়ান জিনিস দেখে ইন্ডিয়ান গান শুনে মজার ব্যাপার ইন্ডিয়ান গান লাগায় স্টোরি দিয়ে তারপর বলে বইকট ইন্ডিয়া হোলি খাও আমার খুবই ভালো লাগে আসলে এদের নাটক সিনেমা দেখতে খুব ভালো লাগে যেমন বড় ভয় দেশে আসছে দেশে আসা মাত্র বই থেকে বঙ্গবন্ধুর নাম মুছে স্বাধীনতার ঘোষক মাগুর নাম দিয়ে দিছে এবং সেটা কয় তারিখ সাতাশ মার্চ তো ছাব্বিশ মার্চ কেন বাংলাদেশ স্বাধীনতা দিবসের ছুটি পালন করে আমি আসলে বুঝে পাইলাম না অ্যাডভান্স ছুটি এটা আমার ছোটবেলা থেকে প্রশ্ন যখন দুই এক থেকে ছয় পর্যন্ত বিএনপি শাসনামল ছিল তখন থেকে আমার কোশ্চেন মাগুর গিয়ে যদি সাতাইশে মার্চই ঘোষণা দিয়ে থাকে হোয়াই ছাব্বিশ মার্চ ছুটি সাতাইশ তারিখ ছুটি দিয়ে দেখ কেন এটা দিচ্ছে না জীবনে তাদের ক্ষমতা তো পাইছে সাতাইশ মার্চ ছুটি দিয়ে দেখ এবং আপনারা খেয়াল করেন গত পঁচিশ সালে কিন্তু এই ঘটনা তারা ঘটায় নাই মানে বই থেকে বঙ্গবন্ধুর নাম মোছা তারপর হচ্ছে ইতিহাস মোছা যেমন এই বছর ২৬ সালের বই থেকে বঙ্গবন্ধু সাথে মার্চের ভাষণ মুছে দিছে এটা পঁচিশ সালে কেন করা নেই কারণ বড় ভাইয়া তখন দেশে ছিল না বড় ভাই এখন দেশে আসছে দেশে আসা মাত্র সে ইন্ডিয়া আমাদের প্রধানমন্ত্রী হয়ে গিয়েছে ইলেকশন বিলেকশন ছাড়াই এটা খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার সে যেখানেই যাচ্ছে আর্মিরা তাকে প্রটোকল দিচ্ছে মানে কি হিসেবে প্রটোকল দিচ্ছে আই ডোন ন তার কোয়ালিটিটা কি বিরোধী দল সরকারি দল প্রধানমন্ত্রী মনোজ কোন প্রটোকল মানে সে কি হিসাবে পাতে পায় বা ডিজার্ভ করতেছে আমি এটাই বুঝলাম না এটার কোনো ব্যাখ্যা কারক আছে নাই কিন্তু দেখেন জাতির জনক জাতির পিতা যেটাকে বলে সেই লোকের ফ্যামিলি মেম্বারদের জন্য কোন প্রোটোকল থাকা যাবে না সেই লোকের বাড়ি যখন ভেঙে ফেলা হয়েছে তখনই এই বড় ভাইয়া কোন কথা বলে না আজকে সে মুক্তিযুদ্ধ নিয়ে খুব বয়ান দিচ্ছে আমাদের দেশে একাত্তর ছাড়া কিছু হবে না হ্যান তেন আমি অবাক হয়ে গেলাম কারণ এই ভাইয়ার দল সরি ছাত্র দলের কি জানি নয়নরা স্লোগান দিয়েছিল দুই হাজার পঁচিশ সালের পাঁচই ফেব্রুয়ারি আমি ভুলি নাই তারেক ভাই কথা দিলাম বত্রিশের দখল নিলাম এই স্লোগান নয়ন দিসল সবাই দিসল ছাত্রতলের পোলাপান খুশিতে বুক চিতাইয়া চিতাইয়া গিয়া ভাঙছে বত্রিশ আজকে বড় ভাইয়া আসছে মুক্তিযুদ্ধ চেতনার সমন্বত রাখতে হ্যাঁ নাটক চ দাও অবাক হইনা আর অবাক হইনা একেবারেই হইনা কারণ চারপাশে এত বিএমপি যে ছিল এত বছর ওরা বলতে পারে না এই কেন এটা আমি ভেবে মানে এইটা নিয়ে অবাক যে কেন বলতে পারে না কি সমস্যা ছিল বিএমপি করস করস মানে কেজিরিস বিএমপি করে নাই তো সমস্যা কি হইছে তোরা কইতে পারস না কেন কইতে পারস না কারণ যে আমি লিখে যে সুবিধা নিতে আমি সাথে গইসা গইসা ওই সুবিধাটা তো পাইতি না নডিরা এই জন্য এখন দেখলাম যে এরা সবাই বিএমপি হয়ে গেছে অথচ চব্বিশে জুলাই আগস্ট এরা কি বলছিল আমরা নতুন কিছু চাই আমরা বিএমপি চাই না আমি লিখকেও চাই না বড় ভাইয়া দেশে আসবে আসলে ঘরে ঘরে খাম্বা দিবে তার আম্মার ভরু নাই হ্যান তেন কত কথা বলিছে এখন তাদের চেহারা চেঞ্জ হয়ে গেছে তারা সগর সগর বে দল বলে বিএমপি সাপোর্টার এখন তারা নাকি জন্ম থেকে বিএমপি সাপোর্টার হলে কেউ এটা মানে আল্লাহ দুইটা চোখ দিছে একটা মুখ দিছে একটা মুখ দিছে কম কথা বলার জন্য দুইটা চোখ দিছে দুইটা কান দিছে বেশি বেশি শোনার জন্য বেশি বেশি দেখার জন্য সেটাই করতেছে এখন এখন তো আমাদের দেখন কাল তো এই যে এত নাটক সিনেমা চলতেছে এর মধ্যে আবার দেখলাম একজন এটার নাম কি বলে না ছামান নায়ক ক্যাটাগরি দিয়ে আছে তো সে থানায় গিয়ে আঙ্গুলুচ বলতেছে আমরা বানিয়েছি পুড়িয়ে দিয়েছি আমরা এস এই সন্তোষকে পুড়িয়ে দিয়েছি এরকম করে কথা বলতেছে তো পাবলিক রিয়াকশন দেখে তাকে অ্যারেস্ট করা এবং তাকে আবার স্বরাষ্ট্র জ্যাঙ্গালটা বললো দিয়ে দেওয়া হবে এবং সে আঙ্গুলুচে এক গর্বের সাথে বের হয়ে আসলো মানে তোমরা এইসব ভুল কেন করতেছো ভাই পঁচাত্তর সালে বঙ্গবন্ধুকে যারা খুন করছে তাদের তো উপহার হিসেবে নানান দেশের রাষ্ট্রদূতের হিসেবে পাঠানো হয়েছিল অ্যাম্বাসডর হিসেবে পাঠানো হয়েছিল মেজর জিয়া কর্তুত মেজর কাজ করছিল তাইলে চব্বিশ সালের এই জুলাই ঝোদ্দাদেরকে তোমরা রাষ্ট্রদূত বানায় নানান বিদেশে পাঠাও না তাদেরকে ট্র্যাক করতে পারি আমরা সুবিধা মতো এরকম ছোট টুটকা ফাটকা কেস ফেস দিও না আমরা খুব বিরক্ত হয়ে এসে বুঝছো ট্র্যাক রাখা খুবই কঠিন বড় বড় রাষ্ট্রদূত বানাই বিদেশ পাঠাও বড় বড় গিফট দিয়ে বিদেশ পাঠাও আমরা সহজে খুঁজে নিতে পারবো একুশ বছর পরে হইলেও প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছিয়ানব্বই সালে এদের বিচার শুরু করছিল বিচার করে দেখাইছে সো এরকম বড় বড় জায়গায় পাঠায় এরকম খুসরা খুচরা ফাত্রা কাজে পাঠায় না আমাদের খুব কষ্ট হয়ে যায় আমাদের মানে বিরক্ত লাগে এসব আমরা খুব বিরক্ত কি দেশের মধ্যে খুচরা মুসরা কেস দেয় আবার জামিন দেয় না তো এগুলো কোনো একটা কাজ হইলো জুলাই যোদ্ধা কত বড় একটা ব্যাপার ভুসকি যুদ্ধের ভিজে যায় জুলাই যোদ্ধা শুনলেই তাদের সাউওয়ালা দিক ছাউওয়া ছিটিয়া ফেলাবে এইটা বইয়ে পাঠ্য বই ইনক্লুড না করলে তাদের ঘুম হচ্ছে না যে শাহবাগে জাদাকারের ফাঁসি যাওয়ার জন্য আমাদেরকে বলা হইতো যে শাহবাগেরা গোসেল করে না এরা এখানে এক লাগে বেড়াবেড়ি থাকে তো সেই শাহবাগে লক্ষ্য করো হিস্ট্রি রিপিট ইট সেই শাহবাগে হাদি চত্বর নাম দিয়ে এরা মুখে হিজাব লাগাইয়া কপালে পতাকার ফ্যাক্টি বাইন দেয় না বয় চিল্লাই সাউ চিরা বেলাইতে হবে হোয়াট এ সার্কাস মানে এইসব স্লোগান তোমাদের খুব ভালো লাগে আমাদের পলিটিক্যাল কালচারের যে পুনমারাটা দিয়েছে সেই পুনমারা তোমাদের খুব ভালো লাগছে যতদিন পলিটিক্স মনে করো নর্মাল ভদ্র মানুষদের মধ্যে ছিল সেটা তোমাদের ভালো লাগে না যে লাদি তারপর কি জানি বলে যারা এদের মতো ফকিন্নি চন্দ্র আসছে এখন বলো ঝারাপিকে কেন ফকিনে বললাম কেন যারা মানে লন্ডনে যে পড়তে আসছে সে নাকি এখন টাকা নাই পিক্কা কইরা সে ইয়ে করবে ইলেকশন করবে তারপর ব্যারিস্টার ফুয়া ব্যারিস্টারি পড়তে লন্ডন আসতে পারে কিন্তু তার ইলেকশন করার করে টাকা রাই তাই ফুকে নিচে টাকা দিয়ে ইলেকশন করো বা নিজেদের পকেটে দাও তোমরা এটাই ডিজার্ভ করো কারণ তোমরা নতুন ব্যবস্থা চাইছিল নয়া ভণ্ডবস্ত চাইছিল এই জন্য নয়া ভন্ডগুলো তোমাদের কপালে জুটে গিয়েছে আর এক একজনের টাকার যে কি বাহার ভাইরে ভাই এক একজনের টাকার হিসাব দেখে তো আমি উল্টে পড়ে যাইতেছিগা মানে কি জানি বলে এই যে গোলাম মহলের অনি সে বলতেছে তার কথাই মজা পাইছি খুব দশ লাখ টাকার বাসায় থাকে তো বা মান্থলি ইনকাম হয়েছে দুই এক লাখ টাকা মানে সিরিয়াসলি এটা কি খায় মানুষজনকে কি বোঝায় আজকের যুগে এসে মানুষজনের সাথে যে নাটকটা করে কেন করে বুঝি না মানুষজন ধৈরা ফেলে এদের আসলে কোনো লজ্জাও নাই কারণ এরা এরা ওই যে আমি খেয়ে তুমি খেয়ে রাজাকার রাজাকার যেদিন বলতে পারছে যেদিন এরা এটা বলে ফেলছে ওই দিনই ওদের সবকিছু চেঞ্জ হয়ে গেছে নতুন করে কোনো লজ্জা শরম এদের নাই এদের একটা আরো বাপ মা নাই ফ্যামিলি নাই উঠতে আসছে তো ছোট লোকের মানে বস্তি থেকে ছোট লোক ফ্যামিলির রক্ত হইলে এরকমই হয়